আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি ওয়াটারমার্ক ছাড়া টিকটক ভিডিও ডাউনলোড করবেন। তো ওয়াটারমার্ক অথবা লোগো ছাড়া টিকটক ভিডিও ডাউনলোড করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের টিকটক অ্যাপ্লিকেশনে। তো টিকটকে আসার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন আপনি সেই ভিডিওটার নিচে আপনি খেয়াল করে দেখবেন যে এখানে একটা শেয়ার বাটন আছে, আপনি এই শেয়ার বাটনে ক্লিক করবেন। তো শেয়ার বাটনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে খেয়াল করবেন এখানে অনেকগুলো অপশন এসেছে, তার মধ্যে থেকে আপনি এখানে কপি লিঙ্কে ক্লিক করবেন। তো কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে যাওয়ার পর আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ করবেন যে SSS TikTok. আপনি SSS TikTok লিখে সার্চ করবেন। তো SSS TikTok লিখে সার্চ করার পর আপনার সামনে সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আসবে আপনি সেখানে প্রবেশ করবেন। তো ওয়েবসাইটে আসার পর আপনি যেই লিঙ্কটা কপি করেছিলেন আপনি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন যে ডাউনলোড, আপনি এই ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি এখানে খেয়াল করে দেখবেন যে আপনি যে ভিডিওটার লিঙ্ক কপি করেছিলেন সেই ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আপনি যদি এই ভিডিওটা লোগো ছাড়া ডাউনলোড করতে চান তাহলে আপনি এখানে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে যে উইথাউট ওয়াটারমার্ক, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর যদি কোনো অ্যাড আসে তাহলে আপনি অ্যাডটা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি দেখব আমি মাত্র যেই ভিডিওটা ডাউনলোড করেছি সেই ভিডিওটা আমার গ্যালারিতে গিয়েছে কিনা। তো সেটা দেখার জন্য আমি চলে গেলাম আমার গ্যালারিতে। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই ওয়াটারমার্ক ছাড়া আপনি আপনার টিকটক ভিডিও, আপনি আপনার পছন্দের টিকটক ভিডিওটা লোগো অথবা ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।